তো আপনি এই যে এখানে যেটা করতেছেন, আপনি আগে কি করতেন?
আগে মাদ্রাসা পড়ালেখা করতাম।
মাদ্রাসায় পড়ালেখা করতেন, কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
জি, মাদ্রাসা পড়ছি হিফজখানা পর্যন্ত।
হিফজখানা পর্যন্ত।
জি,
তো ওইটা এখন কি ছেড়ে দিচ্ছেন নাকি ওটার পাশাপাশি এটা করতেছেন, কোনটা?
ওটার পাশাপাশি এখানে কাজ করি।
আচ্ছা, মাদ্রাসার পাশাপাশি এখানে এটাও করতেছেন।
জি, হ্যাঁ হ্যাঁ,
তাহলে মাদ্রাসায় আপনার পড়াশোনাটা কোন সময় পর্যন্ত থাকে?
মাদ্রাসার পড়াশোনাটা থাকে মূলত বিকাল পর্যন্ত, সকাল থেকে বিকাল পর্যন্ত।
বিকাল পর্যন্ত। তাহলে এর পরে হচ্ছে কি আবার আপনি মানে বাসার জন্য, নিজের পরিবারের জন্য এই কাজটা করা নাকি?
বিকাল থেকে এখানে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার সব কাজের উপর বরকত দেখ, রিজিক দান করুক, এটা দোয়া করি।
জি আমি।
আর আপনাদের এখানে দেখি এখন খেয়ে কি কি খাবার, তারপরে আমি টেস্ট করি, ঠিক আছে? আসসালামু আলাইকুম। কি বিক্রি করতেছেন আপনারা এগুলা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কি কি বিক্রি করতেছেন ভাই আপনারা? ভুনা বট, হ্যাঁ, বুটের ডাল, আচ্ছা গরুর গোস্ত আছে।
আলুর দম, বুটের ডাল, গরু গোস্ত। জি,
আচ্ছা, কিভাবে বিক্রি করেন আর দাম কত কি আসে বিষয় বলেন তো একটু আমাকে।
গরু গোস্ত বাটি হচ্ছে একশো টাকা, বট হইতেছে চল্লিশ টাকা, আলুর দম দশ টাকা, বুটের ডাল দশ টাকা, লুচি পাঁচ টাকা পিস।
হ্যাঁ, আপনাদের এই ব্যবসাটা আনুমানিক কতদিন ধরে? আপনিও আসেন, আপনি দাঁড়ায় আছেন কে? কতদিন ধরে আপনাদের ব্যবসা?
আগামী সাত বছর ধরে করছি ভাইয়া।
মানে সাত বছর ধরে চলতেছে এখানে, মানে একই জায়গায় চলতেছে।
জি ইনশাল্লাহ। জি ভাইয়া। জি ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে এটা মানে এই যে মাংসগুলা, যেগুলা যে গরুর মাংস আমি দেখতেছি, ঠিক আছে, এগুলা কি মাংস, এগুলা কোত্থেকে কিনেন বা কি আসে বিষয়?
এগুলো আমার বাসা আছে তো ভাই, আমার বাসার পাশে গরুটা কাটে আমাদের সামনেই, এবং আমরা ওখান থেকে ওনাকে বলি আর কি, উনি ভালোবাসে নিজের ইচ্ছা।
আচ্ছা,
আমার যে যে জায়গায় ভালো লাগে আমি ওই জায়গা থেকে গোস্তটা নিতে পারি আর কি।
নিতে পারতেছেন।
জি।
তো প্রতিদিন আনুমানিক কি পরিমাণ গোস্ত যায়? তোমার লুচি দেন, পাঁচ ছয় কেজি যায়।
পাঁচ ছ কেজি যায় ইনশাল্লাহ।
আর কি পরিমাণ লুচি আনুমানিক বিক্রি হয়?
লুচি হয় পনেরোশো দুই হাজার প্লাস যায় ভাইয়া।
পনেরোশো দুই হাজার লুচি প্রতিদিন।
জি ভাই। জি আলহামদুলিল্লাহ।
আর আপনাদের দোকান খোলার সময়টা কয়টার সময়?
দোকান খোলার সময় হলো চারটা বাজে ভাইয়া। চারটা থেকে আপনারা পেয়ে যাবেন আমাদের লুচি,
চারটা বাজে। আচ্ছা, কয়টা পর্যন্ত রাত?
রাত এগারোটা পর্যন্ত পেয়ে যাবেন।
রাত এগারোটা পর্যন্ত। আচ্ছা, আর আপনার এটা ঠিকানাটা এক্স্যাক্টলি কোন জায়গায় বসছে এটা?
আমার ঠিকানাটা পড়ছে ঢাকা মোহাম্মদপুর, মানে শ্যামলী হাউজিং, সূচনা কমিউনিটি সেন্টারের পাশেই।
হ্যাঁ, এটা আমি বলি, সূচনা কমিউনিটি সেন্টারের যে পাশের গলিটা, মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টারের পাশের যে গলিটা,
জি গলে। জি।
পাশের গলির তিন নম্বর দোকান।
পাশের গলি তিন নাম এক দুই, হ্যাঁ তিন নাম্বার দোকান, ঠিক আছে।
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে এখানে আসলে বিকাল চারটা থেকে আপনাদের পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, কাস্টমারদের আমরা ভালো সার্ভিস দিই, আপনারা চেষ্টা করবেন আসার, দোয়া করি সেটাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমি কিন্তু খাবার যদি খারাপ হয় তাহলে বলবো, ভালো হইলেও বলবো।
অবশ্যই ভাই আপনি বলবেন।
ভয় পাইছেন?
না না ভয় নাই, আমার খাবার ভালো, আমি ইনশাল্লাহ বলবো।
ভয় নাই তো? মাশাআল্লাহ। এই প্লেটটা দেখতেছেন না, মাত্র একশো দশ টাকা পড়তেছে। That's mean হচ্ছে গরুর মাংসের দাম পড়তেছে আপনার একশো টাকা, আর দুই পিস লুচি হচ্ছে দশ টাকা, আর একটা লেবুও দিচ্ছে, আবার একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে উপরে গার্নিশও করে দিচ্ছে, সালাদ আর কি। আর এটার দাম পড়তেছে, বুটের ডাল হচ্ছে দশ টাকার, আর আলুর দমও হচ্ছে দশ টাকার, আর লুচি হচ্ছে দুইটা দশ টাকা। তাহলে হিসাব করলে মাত্র তিরিশ টাকায় আপনার খাওয়া। আপনি একটু চিন্তা করে দেখেন, তিরিশ টাকায় আপনি কতগুলা খাবার পাইতেছেন। প্রথমে হচ্ছে আমি ওদের এই বুটের ডাল আর হচ্ছে নর্মাল ডাল যেটা, এটা একটু খেয়ে।
নর্মাল ডাল না, ইটস আলুর ডাল বা আলুর দম।
হ্যাঁ ভাই, তুমি রাইট, আমি ভুল।
এটা হচ্ছে আলুর দমটা, হ্যাঁ টেস্টটা ভালো। লেবু চিপড়ে নেবেন আলুর দমটা খাওয়ার জন্য, দেখবেন টেস্টটা আরো ভালো। আর এটা হচ্ছে ওদের বুটের ডাল, বুটের ডালটা অনেক ঘন, বাট স্বাদ ভালো, এক্সেলেন্ট স্বাদ খাবারের মাশাআল্লাহ। আলুর দমের দিকে বুটের ডালটা মজা বেশি। এবার হচ্ছে আমি যে একশো দশ টাকা যে নিলাম এই প্লেটটা, এটা খাওয়ার পালা। আসলে এই দেখেন, একটা মাংস, দুইটা মাংস, তিনটা মাংস, এটার সাথে হাড় সহ মাংস, ঠিক আছে? এই যে এই হলো চার টুকরা। ভাই ঝোলটা কিন্তু অনেক ঘন মাশাআল্লাহ। ভাই আপনারা ভাত বুট বেচেন না? একটু
না ভাইয়া,
একটু ভাতও বেচতেন, গরুর মাংস
মানে এগুলো পাকাইতে আর কি একটু সময় হয়ে যায়।
একটু ভাত বেচলে আমার জন্য ভালো হতো। মানে গরুর মাংসটা ভাত দিয়ে খাইতে এটা হেভি লাগতো, সাথে যদি একটা কাঁচা লঙ্কা হইতো পুরো জমে ক্ষীর। একশো টাকা হিসেবে দাম হিসেবে খাবারের মান ভালো, এটা আমি আমার টেস্ট বার বলতেছি। হুম, ঠিকানাটা একদম সহজ, মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টার হচ্ছে এদিকে, এর পাশে যে গলি, আমরা তো বুঝবে না, যাই হোক এর পাশের গলিতে ঢুকে তিন নাম্বার দোকান, সোজা কথা।
এই যে এই হচ্ছে সূচনা কমিউনিটি সেন্টার।
তো দোকানের নাম হচ্ছে আজিব মামার লুচি ঘর। তো খেয়ে আপনারা আমারে জানান আপনাদের কাছে কেমন লাগছে। সোফার আমারে যদি জিজ্ঞেস করেন ভাই, আমার কাছে আলুর দমের থেকে বুটের ডালটা বেশি মজা লাগছে, গরুর মাংসটা এ ক্লাস। একশো টাকায় খুব সাশ্রয়ী দামে একটা খাবার, যেটা খাইলে আপনার মনে হবে যে আরেকবার এসে খাওয়ার মতো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাই।